নমস্কার বন্ধুরা, Rita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কড়াইশুঁটির ঘুগনি। এই কড়াইশুঁটির ঘুগনিটা আমি কি করে বানাচ্ছি আমরা দেখব। এই ঘুগনিটা রুটি পরোটা সবার সাথেই খুবই ভালো লাগে। তোমরা একবার হলেও এটা ট্রাই করো। আর আমার এই ঘুগনিটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমি কতগুলো কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, আমি এবার এগুলোকে ছাড়িয়ে নেব। আমি একটা বোল নিয়ে নিলাম, আমি এর ভেতরে কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমি এইভাবেই সমস্ত কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নেব। আমি সমস্ত কড়াইশুঁটিগুলোকে দেখো ছাড়িয়ে নিয়েছি। দেখো আমি কড়াইশুঁটিগুলোকে ধুয়ে নিয়ে এসেছি। আর নিয়ে নিচ্ছি একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ আর চার টুকরো আদা আর দশ কোয়া রসুন। এই আদা, রসুন আর পেঁয়াজটা আমি পেস্ট করে নেব। আর আমি নিয়ে নিয়েছি একটা আলু। এই আলুটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেল দিচ্ছি, আমি ছ চামচ মতো তেল দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবার আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। আলুটা আমি ভেজে নেব। দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি এবার আলুটা তুলে নেব। এবার আমি একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, আর দিলাম দারচিনি, দুটো লবঙ্গ, এলাচ আর লবঙ্গ। এই ফোড়নটা একটু ভেজে নেব। তারপরে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম।
আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এবার আদা রসুনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আমি সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে আমি একটু ভেজে নেব। আমি এর ভেতরে দিয়ে দেব নুন। আমি এক চামচ নুন দিয়ে দিলাম, তোমরা স্বাদ মতো দেবে। আর দিয়ে দিলাম হলুদ, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। এটা আমার ভাজা অনেকটা হয়ে গেছে। আমি এবার দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব, আমি যে টমেটোটা কুচি করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি। এটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটিটাও আমি ভেজে নেব। দেখো আমার এটা ভাজা হয়ে গেছে। আমি যে ভাজা আলুটা ছিল ওটা আমি দিয়ে দিলাম, এটাও আমি মিশিয়ে দেব। দেখো আমি চার মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার আমি গরম জল বানিয়ে রেখেছি, সেই গরম জলটা আমি দিয়ে দেব। আমি অল্প করেই জল দিলাম, কেন যেহেতু এটা কড়াইশুঁটি, এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
এবার আমি ঢেকে দেব। আমি এটা খুলছি, দেখো আমার জলটা শুকিয়ে গেছে অনেকটাই। আমি এক চামচ চিনি দিয়ে দেব। একটু চিনি দিলে ভালো লাগবে, একটু মিষ্টি হবে। আর দিয়ে দেব গরম মশলা। আমি গরম মশলা দিয়ে দিলাম হাফ চামচ। আমার রান্নাটা হয়েই গেছে, দেখো শুকিয়েই গেছে, একটু ঝোল ঝোল আছে, এটা আস্তে আস্তে টেনে নেবে। আমি আর একটু ঢেকে দেব। দেখো খুলছি, রান্নাটা আমার হয়ে গেছে। তোমরা এই রান্নাটা করে খাবে, রান্নাটা খুবই সুস্বাদু হয়। আমি অনেকবার এটা করেছি বাড়িতে, খুবই ভালো হয় রান্নাটা, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আমি এটা সার্ভ করে দেব।